আসসালামু আলাইকুম। ক্রোয়েশিয়ার ভিসা কেন রিজেক্ট হয় অথবা গত কয়েকদিন আগে অনেক হারে ভিসা রিজেক্ট হয়েছে, এই যে কারণগুলো আছে এগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব। আপনি কোন সময় আবেদন করলে রিজেক্ট হবেন না অথবা কোন সময় আবেদন করলে রিজেক্ট হবেন, এই যে প্রসেসগুলো আছে অথবা সময়গুলো আছে এগুলো জানানোর চেষ্টা করব। আর অনেক বিষয় আছে এখানের মধ্যে, সেটা হচ্ছে যে ডকুমেন্ট এবং ইন্টারভিউ, এটার উপরও নির্ভর করে কিন্তু আপনার যে ভিসা পাওয়া ওইটার অনেকাংশে নির্ভরতা থাকে। তো আপনাদের যে জিনিসটা বলবো আমি সেটা হচ্ছে যে আপনি যদি জানুয়ারির দিকে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ভিসার যে রিজেক্টটা এটা হওয়ার সম্ভাবনা অনেক কম। সামনে রয়েছে সামার সিজন, এই সিজনে কিন্তু রেস্টুরেন্টের যে কাজ অথবা পর্যটন রিলেটেড যে কাজ এগুলো কিন্তু অনেকাংশে বেশি থাকে। আপনি যদি কনস্ট্রাকশন রিলেটেড কাজ করে থাকেন তাহলে কিন্তু বছরের যে কোনো সময় আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং আপনি যদি সিজনাল যে কাজ আছে, পর্যটন রিলেটেড কাজ আছে, ওইটা কিন্তু ক্রোয়েশিয়া কিন্তু একটা পর্যটন নির্ভর দেশ, ওই দেশে কিন্তু পর্যটনের যে কাজ ওইটা কিন্তু অনেকাংশেই পাওয়া যায়। আপনি যদি জানুয়ারি থেকে আবেদন করেন সিজনাল যে কাজগুলো আছে অথবা পর্যটনের যে কাজ আছে এগুলোর জন্য অথবা রেস্টুরেন্টের যে কাজগুলো আছে এগুলোর জন্য, তাহলে কিন্তু ভিসা পাওয়ার যে সম্ভাবনাটা এটা কিন্তু অনেকাংশেই বেশি। তার কারণটা হচ্ছে আপনি জানুয়ারিতে অ্যাপ্লাই করলেন, পারমিট পাওয়ার জন্য কিন্তু দু থেকে তিন মাস চলে যেতে পারে। তারপর আছে প্রসেসিং টাইম, এই প্রসেসিং টাইম হতে হতে কিন্তু আরও তিন থেকে চার মাস চলে যেতে পারে। তো বিশেষ করে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে ভিসা পাওয়ার যে সময়টা আছে, এটা ভিসা পাওয়ার যে সম্ভাবনাময় সময়টা সেটা হচ্ছে সামার সিজনে অথবা সামারের প্রথম দিকে কিন্তু আপনি ভিসা পাবেন। তো এই সময় কিন্তু ভিসা রিজেক্ট খুবই কম হয়। তার কারণটা হচ্ছে ওই দেশে যে সিজনাল কাজগুলো এগুলো কিন্তু অনেকাংশে বেড়ে যায়, তো এর জন্য কিন্তু ভিসা রিজেক্ট খুবই কম হয়। তো আপনি যদি আবেদন করেন অক্টোবরের পরে অথবা ডিসেম্বরের আগ পর্যন্ত অথবা ডিসেম্বরে যদি আবেদন করেন তাহলে কিন্তু যে ভিসা পাওয়ার সম্ভাবনাটা এটা অনেকাংশেই কম। তার কারণটা হচ্ছে উইন্টার সিজন, উইন্টার সিজনে কিন্তু আপনি ভিসা পাবেন না। তাদের দেশে যে কাজগুলো আছে, ক্রোয়েশিয়ার যে কাজগুলো আছে এগুলো কিন্তু সামার সিজনে বেশি হয়ে থাকে। তো এখানে একটা জিনিস বলে রাখি, আপনি যদি কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজের জন্য আবেদন করেন তাহলে কিন্তু বছরের যে কোনো সময় আপনি আবেদন করতে পারেন। এই কাজগুলো কিন্তু বেশিরভাগ সময়ই হয়ে থাকে। যেই এলাকায় স্নোফল হয়ে থাকে নির্দিষ্ট এলাকায় ওই কাজটা কিন্তু বন্ধ থাকে, ওই এলাকার কাজটা কিন্তু বন্ধ থাকে। অন্যান্য যে কাজগুলো এগুলো কিন্তু সবসময় চলতে থাকে। তো এই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আপনি যে আবেদন করবেন অথবা পারমিটের জন্য আবেদন করবেন অথবা এম্বাসিতে আবেদন করবেন, এটা যেন হয় যে সামারের আগে অথবা সামারের যে সম্মুখীন সময় আছে ওই সময়ের মধ্যে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তো অনেক সময় দেখা যাচ্ছে বাংলাদেশি যে লোকেরা তারা যাওয়ার পর যে সিজনাল কাজগুলো আছে ওইগুলো শেষ হয়ে যায়, উইন্টার সিজন চলে আসে। তো উইন্টার সিজনে কিন্তু এই কাজগুলো থাকে না, কনস্ট্রাকশনের কাজ বাদে অন্যান্য যে কাজগুলো এগুলো কিন্তু থাকে না। তো তারা কিন্তু বাধ্য হয় অন্যান্য যে দেশগুলো আছে ওই দেশগুলোতে মুভ করতে। তো অনেক সময় দেশ থেকে চাপ দেওয়া হয় অথবা দেশের যে লোকগুলো আছে তারা বলে থাকে আপনি কেন চলে যাচ্ছেন অথবা তুমি কেন চলে যাচ্ছ অন্য দেশে, এই দেশে থাকলে বৈধ থাকতে অথবা এক সময় আপনি ওই দেশের সিটিজেন হয়ে যেতে পারতেন। তো এই জিনিসগুলো কিন্তু যারা প্র্যাকটিক্যালি ফেস করে তারাই বুঝতে পারে কতটা সমস্যার সম্মুখীন হয়ে অন্য দেশে মুভ করতে হয়, যে পরিস্থিতি আছে ওই পরিস্থিতির সম্মুখীন হলে কিন্তু আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। তারপর যে জিনিসটা বলবো ইন্টারভিউ, ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু ভিসা যে পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। আপনার যে কনফিডেন্স লেভেলটা আছে ওটা অবশ্যই হাই রাখতে হবে।
কনফিডেন্স লেভেল এখানে আপনার যদি লো হয়ে যায় অথবা যদি আপনি ঘাবড়ে যান, প্রশ্নের উত্তর দেওয়ার সময় যদি আপনি ঘাবড়ে যান, তাহলে কিন্তু ভিসা পাওয়ার যে সম্ভাবনাটা এটা কিন্তু অনেকাংশেই কমে যায়। তারপর আছে আপনার যে নির্দিষ্ট ডকুমেন্ট, ওই ডকুমেন্টেরও কিন্তু এখানে প্রয়োজন। আপনারা জানেন অন্যান্য দেশের চাইতে কিন্তু ক্রোয়েশিয়ার যে ডকুমেন্ট এগুলোরও অনেক সময় প্রয়োজন হয় বেশি। তারপর আপনার আছে স্কিল ক্যাটাগরি। স্কিল ক্যাটাগরিতে যদি আপনি যেতে চান তাহলে কিন্তু প্রশ্ন যেটা ওটা অনেকাংশে বেশি করা হয়, অথবা নির্দিষ্ট যে ডকুমেন্ট ওইটারও কিন্তু প্রয়োজন হয়, শিক্ষাগত যোগ্যতা যেটা, তারপর অভিজ্ঞতা যে সনদ আছে ওইটারও কিন্তু প্রয়োজন হয়। তো অবশ্যই এগুলো আপনি অ্যাটাস্টেড করে নেবেন, অ্যাটাস্টেড না করলে কিন্তু আপনি এম্বাসি ফেস করতে পারবেন না। তো এটা কিন্তু বলার প্রয়োজন হচ্ছে না। অন্যান্য যে জিনিসগুলো এগুলো কিন্তু পাসপোর্ট অনুযায়ী আপনাকে প্রশ্ন করা হবে। তারপর যে আপনার কোম্পানি আছে ওই কোম্পানি রিলেটেড কিন্তু আপনাকে প্রশ্ন করা হবে। এগুলো আপনারা জানেন অনেকাংশেই স্যালারি কত, অ্যাকোমোডেশন যে ব্যবস্থা আছে, কোম্পানির যে নামটা আছে, এগুলো সম্পর্কেই আপনাকে প্রশ্ন করা হবে। তারপর যে আপনার পাসপোর্ট আছে এই অনুযায়ী কিন্তু আপনাকে প্রশ্ন করা হবে। তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমি যেটা হাইলাইট করবো সেটা হচ্ছে যে আপনি আবেদন করতে হলে জানুয়ারির পরে আবেদন করবেন। এই যে মাসগুলো আছে এই মাসগুলোতে আবেদন করলে ভিসা পাওয়ার সম্ভাবনা এখানে নাইনটি পার্সেন্ট। তারপর যে আছে অক্টোবরের পরে যদি আপনি আবেদন করেন জানুয়ারি পর্যন্ত, সরি ডিসেম্বর পর্যন্ত, তাহলে কিন্তু এখানে ভিসা পাওয়ার যে সম্ভাবনাটা এটা কিন্তু অনেকাংশেই কমে যায়। তো এইটা হচ্ছে সময়। আপনারা অনেকেই বলতে পারেন এই সময়ে কি ভিসা পাচ্ছে না? অবশ্যই পাচ্ছে। বর্তমানে এই এক মাসের মধ্যে কিন্তু বাংলাদেশি এক হাজারের উপরও লোককে ভিসা দেওয়া হয়েছে। এটা আপনারা যদি জানেন অথবা আপনার রিলেটিভ কেউ গিয়ে থাকে তাহলে আপনি জানবেন, আপনার এলাকার কেউ যদি গিয়ে থাকে তাহলে জানবেন। আপনার যদি কোনো পরিচিত এজেন্সি থাকে তাহলে ওই এজেন্সির মাধ্যমে যদি আপনি খোঁজ নেন তাহলে কিন্তু এটা জানতে পারবেন। বর্তমানে কিন্তু এই মাসের মধ্যে এক হাজারের উপরে ভিসা দেওয়া হয়েছে শুধুমাত্র বাংলাদেশিদের। তো এটা হচ্ছে মুখ্য সময়। এই সময়ে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু ভিসা পেয়ে যাবেন। অবশ্যই আপনার যে ইন্টারভিউ আছে ওইটা ভালো হতে হবে এবং আপনার যে নির্দিষ্ট ডকুমেন্ট আছে ওইটাও কিন্তু প্রয়োজন মতো হতে হবে।